Hello friends, joining to my live, welcome my Karmakar family. অনেক ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য। গুড ইভিনিং, অনেক ভালোবাসা রইল। কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো? আর কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কিন্তু জানাবে। Thank you, thank you like দেওয়ার জন্য, অনেক ভালোবাসা রইল। কেমন আছো অবশ্যই কিন্তু জানাবে। আমি ভালো আছি একদম, সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের ওখানে গরম কেমন এখন? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, চাকদা। তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায় অবশ্যই বলবে। আর তুমি যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থেকো, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভালোবাসা দিও।
দুটো ছবি দাও মা এনে।
ক্যানিং।
আমি কিনে।
আচ্ছা, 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 খুব ভালো লাগলো ওখান থেকে লাইভটা দেখার জন্য, অনেক ভালোবাসা। Hello friend, joining to my live, welcome my Karmakar family. যারা যারা লাইভটা ওয়াচ করছো, একটু লাইভটা জয়েন করবে, একটু ভালোবাসা দেবে। আর আসো, আড্ডা হোক, গল্প হোক, অনেক ভালো লাগবে।
কই না, কই না। নিয়ে আসিনি কালকে।
সবাই একটু আসো, লাইভটা যারা ওয়াচ করছো একটু জয়েন করো। Thank you. কতটা দারুণ লাগছে জানি না, তোমাদের ভালোবাসাতেই যেন এইভাবে দারুণ লাগতে পারি, তাই না? তোমাদের বাড়ির সবাই কেমন আছে, ওখানে কেমন গরম পড়েছে একটু প্লিজ জানাবে। যারা যারা লাইভটা ওয়াচ করছো একটু জয়েন করো।
বাবা উঠেছে, দুটো বাবা আছে।
হ্যাঁ, আবার নতুন করে গরম পড়েছে, আর বলো না। এখানেও ভালো বেশ গরম পড়েছে, খুব গরম। কবে যে এইসব স্বাভাবিক হবে, এই করে করে সবাই শরীর খারাপে ভুগছে, জ্বরে ভুগছে, এই গরম ঠান্ডার কারণে, এই বৃষ্টি, এই গরম, এই ঠান্ডা, ওয়েদার চেঞ্জ হলেই শরীর খারাপের প্রবলেম হচ্ছে, নানান রকম শরীর খারাপের প্রবলেম হচ্ছে।
মা।
যারা যারা লাইভটা ওয়াচ করছো একটু জয়েন করো।
Joining to my live Raju, कहाँ से हो आप? बहुत अच्छा लगा लाइव में आए हो तो, बट मुझको अच्छे से हिंदी नहीं आता है, थोड़ा थोड़ा आता है। और बोलो, आए हो तो बहुत सारा प्यार।
আমার একটু বাথরুমে ক্ষতি করো, আমার বাথরুমে ক্ষতি বসো।
Good evening, joining to my live, welcome my Karmakar family. आप कैसे हो, कहाँ से हो, जल्दी जल्दी बोलना। कैसे हो? मैं तो अच्छी हूँ, आप कैसे हो? आप कहाँ से हो? हमारा लाइव देख रहे हो? বাবা লেগে যাবে কিন্তু। मैं तो कलकत्ता से हूँ, आप कहाँ से हो? लाइक भी करती हूँ। अच्छा अच्छा, बहुत अच्छा। और आए हो तो एक लाइक कर देना, और सब्सक्राइब जो भी नहीं किया हो तो सब्सक्राइब भी कर देना, बेल नोटिफिकेशन ऑन कर देना, क्योंकि हमारा वीडियो का नोटिफिकेशन है वो तुम्हारा पास चला जाएगा, तो तब तुम हमारा वीडियो देखोगी, ठीक है। मैं तो कलकत्ता से हूँ। और बोलो, जल्दी जल्दी लाइक कर देना, सब्सक्राइब कर देना, ठीक है। খাওয়া হয়ে গেছে? না, খাওয়া হয়নি, হয়েছে, চা বিস্কিট খেয়েছি, চপ খেয়েছি। তোমরা কি খেয়েছো একটু বলো প্লিজ। वीडियो को देखने के लिए से राजू।
तुम्हारा बात हमको समझ नहीं आ रहा है। সবাই একটু কমেন্ট করো যে যারা যারা লাইভটা ওয়াচ করছো।